জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, তার ছেলে তারেক রহমানসহ সবাই খালাস পেয়েছেন। পনেরো জানুয়ারি প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বেঞ্চ এ রায় দেন। রায়ে বলা হয়, এ মামলায় আসামিদের কারো অপরাধ পাওয়া যায়নি। এই মামলায় হাইকোর্ট ও নিম্ন আদালতের রায় বাতিল করেছেন দেশের সর্বোচ্চ আদালত। আপিল বিভাগের এ রায়ের পর খালেদা জিয়ার পরবর্তী জাতীয় নির্বাচনে প্রার্থী হতে আর কোনো আইনত বাধা নেই বলে জানিয়েছেন বিএনপিপন্থী আইনজীবী ফাহিমা নাসরিন। এতিমদের সহায়তার উদ্দেশ্যে বিদেশ থেকে পাঠানো দুই কোটি দশ লাখ একাত্তর হাজার ছয়শো একাত্তর টাকার ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করার অভিযোগে খালেদা জিয়াসহ ছয়জনের বিরুদ্ধে দু হাজার আট সালের তিন জুলাই ওই মামলাটি করে দুর্নীতি দমন commission Dudok. Desk report, Ajbarta, Dhaka.